তাকে বলে সে নাকি মুরতাদ। আমরা এটা চাই না, আমরা এমন চাই না যারা জায়গায় জায়গায় নারীদেরকে বিভিন্নভাবে ট্যাগ লাগায়, যারা বলে নারীদেরকে আগাগোড়া বোরকা পড়তে হবে, নারীদের এত লেখাপড়ার দরকার নাই, নারীরা ঘরের ভিতর থাকবে, একটা পুরুষ চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নটা ইচ্ছা মতো বিয়ে করবে। এরা হালাল ম্যারেজ সিস্টেম চালু করেছে, একসাথে মাকে বিয়ে করে, বোনকে বিয়ে করে, মেয়েকে বিয়ে করে, তারপর আবার ডিভোর্স দেয়, আরেক হুজুরের কাছে মারে দেয়, আরেক হুজুরের কাছে বোনরে দেয়, আরেক হুজুরের কাছে মেয়েকে দেয়, ওই হুজুররা আবার বিয়ে করে, আবার ডিভোর্স দেয়। এগুলোই চলছে বাংলাদেশে। বেগম রোকেয়া কি চেয়েছিলেন? বেগম রোকেয়া চেয়েছিলেন নারী শিক্ষা। আমার পবিত্র কোরআন শরীফের প্রথম শব্দটা হচ্ছে ইকরা। আমার আল্লাহ আমাকে বলেছেন পড়ো, বলে নাই শুধু পুরুষ পড়বে, বলে নাই নারী পড়তে পারবে না। তাহলে তুমি কোন ধর্ম অবমাননাকারী? তুমি কোন ধর্মের লেবাসধারী? নারীদেরকে পড়তে দিতে চাও না, নারীদেরকে গৃহবন্দী করে রাখতে চাও, তুমি কে? জনাব, এরাই ধর্মের অবমাননাকারী। নতুন ধারা বাংলাদেশের পক্ষ থেকে আমরা চাইবো ধর্ম সুরক্ষা আইন হোক। আপনি মুসলমান, আপনি কোন অন্য ধর্মের মানুষকে কটাক্ষ করে বলতে পারবেন না। আমি শান্তা ফারজানা মুসলমান, আমি কোনো হিন্দু ভাই হিন্দু বোনকে কটাক্ষ করে বলতে পারবো না। অন্য ধর্মের মানুষ সে আমার ধর্মকে কটাক্ষ করে বলতে পারবে না, তার শাস্তি হবে। আমরা চাইবো ধর্ম সুরক্ষা আইন। ইচ্ছা হলো আপনি বলতে পারবেন না, চাঁদটা আমার জন্য অপেক্ষা করে। এটাই তো ধর্ম অবমাননা। আপনি ইচ্ছা হলো বললেন, আমি কি আমাকে চিনো না? যারা আমাকে চিনে না তারা মাটির তলে ঢুকে যাক। এটাই তো ধর্ম অবমাননা। এর থেকে ধর্ম অবমাননার কি আছে? এটাই তো ধর্ম অবমাননা। যারা বলে অমুক দলকে ভোট না দিলে জান্নাতে যাওয়া যাবে না, জাহান্নামে যাওয়া যাবে না, এটাই তো ধর্ম অবমাননা। এইসব ধর্মান্ধদের জন্য আজ আমরা কালো পতাকা মিছিল করছি। যারা দেশে অশান্তি করে, যারা ধর্মকে, যারা ইসলামকে পুঁজি করে অশান্তি করে, যারা আমার আল্লাহকে প্রতিদিন কেজি দরে বিক্রি করে দেয়, যারা দাড়ি লাগায়, টুপি লাগায়, অথচ অন্তরে তাদের কোনো ধর্ম নাই, অন্তরে তাদের কিছু নাই, তাদের জন্যই কালো পতাকা। আমরা কালো পতাকা দেখাচ্ছি তাদের জন্যই, যারা আমাদের এই সমাজটাকে ষোলো মাসে সবচেয়ে বেশি কলুষিত করে ফেলেছে। আমাদের এই কালো পতাকা তাদের জন্যই, যারা বিদেশ বিভুঁইয়ে বসে বসে আমাদের স্বাধীনতাকে হেয় করে। এই শব্দ মুখে না এনে পারছি না, যদি উচিত না, বলে বালের স্বাধীনতা। ওই লোকের এবং তাদের যে বাহিনী, তাদের শাস্তি চাই আমরা এই বিজয়ের মাসে। যারা আমার স্বাধীনতাকে কটাক্ষ করে, যারা আমার দেশকে কটাক্ষ করে, যারা আমাদের মুক্তিযুদ্ধকে কটাক্ষ করে তাদের বিচার চাই। যারা বলে উনিশশো একাত্তর কিছু না, তাদের বিচার চাই। একটা দেশে চুয়ান্ন বছর কেটে যাওয়ার পরে এত বড় সাহস তাদের কোত্থেকে আসে? যারা বলে স্বাধীনতা কিছু না, চব্বিশই সব, আরে চব্বিশটা একটা আন্দোলন ছিল, এই আন্দোলনের ভিতরে কিভাবে আপনারা নয় মাসের এই রক্তক্ষয়ী যুদ্ধকে টেনে নিয়ে এসে এটাকে অপমান করার চেষ্টা করেন? আপনাদের এত বড় সাহস, আপনারা আমাদের দেশের মানচিত্রটাকেই ধ্বংস করে দিতে চান। এই স্বাধীনতা দিবসে, এই বিজয় দিবসে যারা বলে বিজয় পাকিস্তান জিন্দাবাদ পাকিস্তান, তাদের শাস্তি চাই। তাদেরকে ধরে এনে বিচার করেন না কেন? যারা আমার এই দেশে উর্দু ভাষায় কথা বলে, যারা পাকিস্তান পাকিস্তান করে মারা যাচ্ছে, তাদেরকে এনে মেরে ফেলুন, ফাঁসি দিয়ে দিন, তো মরেই যায়, তাই না? ওদেরকে ফাঁসি দিয়ে দেন। আমরা বাংলাদেশ চাই, বাংলাদেশ। আমরা কোনো পাকিস্তান চাই না, আমরা কোনো আফগানিস্তান চাই না, আমরা কোনো ভারত চাই না, আমরা বাংলাদেশ চাই। লাল সবুজের পতাকা তলে বিশ কোটি জনগণ শান্তিতে থাকবো, সুখে থাকবো, আমরা এটাই চাই। সবাই লেখাপড়া করবে। চিকিৎসার কি অবস্থা, কি বেহাল দশা। আপনি এত অসুস্থ হন কিন্তু ভয়ে আপনি ডাক্তারের কাছে যান না। আরে আমার দেখা কত ভাই যেতে চায় না, কেন ভাই যান না? বলে আপা এই সামান্য টাকা বেতনে চাকরি করি, ডাক্তারের কাছে গেলে তো ডাক্তার এই টেস্ট সেই টেস্ট দিয়া আমার বেতন অর্ধেক নিয়ে যাবে, আমি বউ বাচ্চা নিয়ে খাবো কিভাবে? এই যে আফসোস, এই যে হাহাকার, এই হাহাকার সব মানুষের। আমরা খুব দুঃখে আছি, কেউ দেখে না। গতকালকে এক কেজি শিমের দাম ছিল সত্তর আশি টাকা, অথচ শিম তো এখন